আমরা কম বেশি সবাই ইউটিউব, ফেসবুক ইউজ করে থাকি আর গুগলেও সার্চ করে অনেক আর্টিকেল পড়ে থাকি। তবে যদি এমন হয় আমরা এগুলো সবই করব, তার সাথে কিছু মানি আর্ন করব, সেটা অনেক বেশি বেটার হবে। তাই সকল স্টুডেন্টের মোবাইলে এই অ্যাপসটি থাকা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখন আমরা সবাই কম বেশি ইন্টারনেট ইউজ করে থাকি। আর ইন্টারনেট যখন ইউজই করি তার সাথে যদি কিছু মানি আর্ন হয় এটা অনেক বেশি বেটার হবে। তাই জন্য বলবো এই অ্যাপসটি যেটা তোমার সাথে আলোচনা করবো যেন সবার মোবাইলে থাকে। তো আমরা এটা অনেক বেশি বেটার হয়ে থাকবে, কারণ যদি কিছু আর্ন করে পারি এই অ্যাপসটির মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শুরু দেখতে লাগো, আশা করি তুমি এখান থেকে অনেক টাকা আর্ন করতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে নেওয়া যাক। চলে আসতে হবে গুগল প্লে স্টোরে, সেখানে সার্চ করতে হবে তোমাকে Pointo browser. দেখো এই যে Pointo browser বলে তোমাকে সার্চ করতে হবে। Pointo browser search করার পর তোমাদের এখানে ইনস্টল বলে অপশান আসবে, তোমরা ইনস্টল করে নেবে। আমি এখানে আগে থেকে সময় বাঁচানোর জন্য ইনস্টল করে নিয়েছি। তারপরে অ্যাপসটিকে তোমরা ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর তোমাদের সামনে এরকম একটি নতুন ইন্টারফেস চলে আসবে। তো দেখতেই পাচ্ছ মাথার দিকে রয়েছে কয়েনের আইকন রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে কিন্তু সমস্ত ব্রাউজারের ফিগারের ছবিগুলো দিয়ে দিয়েছে। আর এই অ্যাপসটি খুব ফাস্ট ও দ্রুত চলে। আর অ্যাপসটির কেবি মাত্র দেড় কেবি মতো, সরি 1.5 এমবির মতো, তাই সহজেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে, যে কোনো ফোনে ইনস্টল করে রাখতে পারবে। তো দেখো আমি জাস্ট ফেসবুকে ক্লিক করছি, কত ফাস্ট খোলে দেখো, আর অনেক বেশি ফাস্ট ব্রাউজার এটি। তো তুমি এখানে অনেক কিছু ইউজ করতে পারছো, ইউটিউব ইউজ করতে পারছো সহজে। দেখো ইউজ যত তুমি দেখবে ভিডিও এখান থেকে তত তোমার কিন্তু কয়েন জমা হতে থাকবে আর তত তুমি মানি আর্ন করতে পারবে। তাই বলবো যে এখান থেকে তোমরা ইউটিউব দেখো অনেক বেশি টাকা আর্ন করতে পারবে। আরও এখানে অনেক কিছু আছে, নিচে দেখো ওয়েট বলে অপশান আসছে, একটু নেট স্লো বলে। তো এখানে তুমি যে দেখো ভিডিও, এখানে ভিডিও বলে অপশান আসবে, যদি ভিডিও দেখো পার ভিডিওর জন্য তোমাকে 5 কয়েন করে দেওয়া হবে। এরপর তুমি এখানে কীভাবে রেজিস্ট্রেশন করবে সেটাকেও আমি তোমাদের পরপর স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। এর জন্য তোমাকে যেতে হবে এই যে কয়েন আইকনটা লেখা আছে, এই কয়েন আইকনটায় ক্লিক করতে হবে। কয়েন আইকনটা ক্লিক করার পর তোমার এখানে প্রথম অপশান আসবে ফোন নাম্বার অর ইমেল। তো জাস্ট এখানটায় তোমার ইমেলটা বসিয়ে দেবে। তো আমার ইমেল আমি বসিয়ে দিচ্ছি আর তোমাদের ইমেল তোমরা এখানে বসিয়ে দেবে। যে কোনো ইমেল থাকলেই হবে, কারণ এখানে ভেরিফিকেশন করে না, কোনো অসুবিধা হবে না। তো দেখো আমার ইমেল এখানে বসিয়ে দিয়েছি আর এটি লগ ইন হচ্ছে অটোমেটিক। দেখো লগ ইন হয়ে যাওয়ার পরে কিন্তু আমাকে 60 টাকা ব্যালেন্স দিয়ে দিয়েছে। এত বড় টাকা কোনো কোম্পানি এখনও দেয় না। তাই লগ ইন করার সঙ্গে সঙ্গে তোমায় কিন্তু 60 টাকা দিয়ে দিয়েছে, মানে 1500 কয়েন, তাহলে হচ্ছে 60 টাকা। 1500 কয়েনে 60 টাকা, 1500 কয়েন করতে বেশি দিন সময় লাগবে না। কারণ তুমি এখানে যদি ইউটিউব দেখতে লাগো, এখানটায় পুরো ব্রাউজারটাকে ইউজ করো, তাহলে 1500 কয়েন করতে খুব বেশি দিন সময় লাগবে না। একদম নতুন মার্কেটে এসছে আর এখান থেকে তোমরা অনেক টাকা মুনাফা করে নিতে পারবে। তো দেখো একটু নিচের দিকে উইথড্র বলে অপশান আছে। তো এই যে উইথড্র বলে অপশানটাতে যখন টাকা উইথড্র করবে না তখন এখানটায় ক্লিক করবে। তো টাকা এখন উইথড্র করতে পারবে না, কারণ এখানে বলে যে শর্ত 300 টাকা হলে তবেই তুমি কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবে। তো দেখো নিচের দিকে আরও অপশান আছে, পাসবুক আছে, লগ আউট অপশান আছে। তোমরা এখানে সমস্ত কিছুই ইউজ করতে পারো। সবচেয়ে বেশি বেটার যে তোমরা এখান থেকে যত বেশি এখানে নেট ইউজ করতে লাগো তত বেশি কিন্তু এখান থেকে কয়েন জমা হতে থাকবে।
তো এখানে দেখো এখানে রয়েছে কিন্তু গুগল ক্রোম অপশান রয়েছে। গুগলে গিয়ে তোমরা কিন্তু এখানে সার্চ করে গুগলের সমস্ত কিছু ইউজ করতে এখানে পারো। যেমন করে তোমরা ক্রোম ব্রাউজারে ইউজ করো তেমন করে সেম এখানে সমস্ত কিছু ইউজ করতে পারবে। আশা করি ভিডিওটি তোমার কাছে অনেকটা হেল্পফুল হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও, কারণ সমস্ত ছাত্রদের মোবাইলে এই অ্যাপসটি থাকা খুবই জরুরি। তো জয় হিন্দ, বন্দে মাতরম, টেক কেয়ার। আর পুরো ভিডিওটি দেখার জন্য প্রথম থেকে শেষ অবধি অনেক ধন্যবাদ। এখানে ক্লিক করার পর তোমাদের বলেই দিলাম এখানে দেখাচ্ছে তোমাদের ব্যালেন্স। তো ব্যালেন্সটা আমি আগে ফার্স্টে দেখিয়ে দিই তোমাদেরকে সুবিধার্থে। তো দেখতেই পাচ্ছ এখন ব্যালেন্স রয়েছে যে 60 টাকা 20 পয়সা। তো দেখো এই যে নিচের দিকে অপশানটা রয়েছে না, এই যে ইয়াটা view this ads and get 5 coins, তো এখানটায় তোমরা ক্লিক করবে। তো ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি অ্যাড চলে আসবে। অ্যাডটি তোমাকে বলে 29 সেকেন্ড ওয়েট করতে, তাই একটু ওয়েট করে দেখা যাক 29 সেকেন্ড আমাদেরকে আদৌ 5 কয়েন সমান সমান 20 পয়সা দেওয়া হয় কিনা। তো অ্যাডটা চলতে লাগুক, 20 সেকেন্ড দেখা যাক। তো অ্যাডটি আমাদের 29 সেকেন্ড দেখা হয়ে গেছে, দেখা যাক এখানে মানি অ্যাড হয়েছে কিনা। তো আমি জাস্ট আবার এই কয়েন অপশানটাতে ক্লিক করছি। কয়েন অপশানটাতে ক্লিক করার পর দেখো খেয়াল করো, আগে ছিল 60 টাকা 20 পয়সা, এখন 60 টাকা কিন্তু 40 পয়সা হয়ে গেছে। মানে জেনুইন একটা অ্যাপস, তুমি এখানে ভিডিও দেখেও টাকা আর্ন করতে পারছো, ইউটিউব দেখেও টাকা আর্ন করতে পারছো, এমনকি এখানে যদি তুমি আর্টিকেল পড়ো তাও গুগল ব্রাউজার ইউজ করো তাও এখানে টাকা আর্ন করতে পারছো। খুব জেনুইন একটা ভালো অ্যাপস, খুব অ্যাপসটি দেখে ভালো লেগেছে তাই তোমাদের কাছে আমি শেয়ার করে দিলাম। তোমরা অ্যাপসটা অবশ্যই কিন্তু ইনস্টল করে তোমাদের মোবাইলে রাখতে পারো।